আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী ইরান এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, বুলডোজার দিয়ে গুঁড়ে দেওয়া হচ্ছে পশ্চিম তীরের বাড়িঘর। অধিকৃত পশ্চিম তীরের বাড়িঘর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিচ্ছে ইসরায়েলি বাহিনী। আজ মধ্য ও দক্ষিণ পশ্চিম তীরের রামাল্লা এবং হেব্রন গভর্নরেটে দুটি বাড়ি ধ্বংস করে দেওয়া হয়েছে। এছাড়াও একটি আবাসিক ভবনও ধ্বংস করে দিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি বাহিনীর দাবি, তারা অনুমতি ছাড়াই নির্মাণ করেছিল সেই বাড়িগুলো। স্থানীয়রা জানিয়েছে, কোনরূপ অনুমতি ছাড়া সেই ভবনগুলো ধ্বংস করতে শুরু করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। এরপর জানাবো, ক্ষমতার একশো দিনের আগেই উত্তাল বিশ্ব, নিজেকে রাজা বাদশা ভাবতে শুরু করেছেন ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের মসনদে বসার পরই বিশ্বকে কাঁপিয়ে রেখেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুল্কমুক্ত নানা রকমের নির্বাহী আদেশ, কানাডাকে একান্নতম অঙ্গরাজ্য বানানো, সব মিলিয়ে যুক্তরাষ্ট্র সহ উত্তাল হয়ে উঠেছে গোটা বিশ্ব। ট্রাম্পের পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে সেটা এবার আগে থেকে অনুমান করা সম্ভব হচ্ছে না। তিনি কি কোনো বিদেশি নেতাকে ভৎসনা করবেন বা বিশ্ব বাজারে ঝাঁকি দিবেন, নাকি প্রতিপক্ষের বিরুদ্ধে কড়া কোনো প্রতিশোধমূলক পদক্ষেপ নেবেন তা অনুমান করা কঠিন হয়ে পড়েছে। মোট কথা, ক্ষমতার একশো দিনের আগেই নিজেকে রাজা বাদশাহ ভাবতে শুরু করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে সিরীয় ভূখণ্ড পরিদর্শনে ইসরায়েলি সেনাপ্রধান দীর্ঘমেয়াদী নিয়ন্ত্রণের ইঙ্গিত। অধিকৃত সিরীয় ভূখণ্ড পরিদর্শন করেছে ইসরায়েলি সেনাপ্রধান ইয়াল জামির। আজ অধিকৃত ভূখণ্ডটি পরিদর্শন করেন তিনি। খবর আনাদুলো এজেন্সির এক প্রতিবেদনে ইসরায়েলি সেনাবাহিনী বলছে, জেনারেল স্টাফ প্রধান মাঠে কর্মরত কমান্ডার এবং সৈন্যদের সঙ্গে কথা বলেছেন এবং সামনে এগিয়ে যাওয়ার জন্য অভিযান পরিকল্পনার অনুমোদন করেছেন। এদিকে ভারতে মার্কিন ভাইস প্রেসিডেন্ট ভ্যান্স আজকে মোদির সঙ্গে বৈঠক। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স আজ চার দিনের সফরে ভারতে পৌঁছেছেন। ভ্যান্সের সফর সঙ্গী হয়েছে তার স্ত্রী মার্কিন সেকেন্ড লেডি ভারতীয় বংশোদ্ভূত উষা ভ্যান্স, তিন সন্তান এবং মার্কিন প্রশাসনের সিনিয়র কর্মকর্তারা। এনডিটিভির প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এনডিটিভির প্রতিবেদন বলছে, আজ দিল্লির পালাম টেকনিক্যাল এলাকায় ভ্যান্সের বিমান অবতরণ করে।
এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগের ঝটিকা মিছিল বাড়ছে, গ্রেপ্তার। আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের ঝটিকা মিছিল বের করার ঘটনা বেড়েই চলেছে। গত সপ্তাহে রাজধানীর বিভিন্ন পয়েন্টে অর্ধশত ঝটিকা মিছিল করেছে তারা। সারা দেশে তারা বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করছে, তবে পুলিশও তাদের ব্যাপক হারে গ্রেপ্তার শুরু করেছে। বিশেষ করে অপারেশন ডেভিল হান্টে বারো হাজার আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশকে নির্দেশ দিয়েছেন, আওয়ামী লীগদের গ্রেপ্তার করতে যদি ব্যর্থ হয় তাহলে পুলিশের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এ সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন, যাতে করে তারাও আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত। বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে পশ্চিম তীরের বাড়িঘর। অধিকৃত পশ্চিম তীরের বাড়িঘর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। আজ মধ্য ও দক্ষিণ পশ্চিম তীরের রামাল্লা এবং হেবরন গভর্নরেটে দুটি বাড়ি ধ্বংস করা হয়েছে। এছাড়াও একটি আবাসিক ভবনও ধ্বংস করেছে দখলদাররা। ইসরায়েলি বাহিনীর দাবি, তারা অনুমতি ছাড়াই নির্মাণ করেছিল সেই বাড়িগুলো। প্রত্যক্ষদর্শীরা জানান, হেবরনের উত্তরে বেইট উম্মার শহরে অনুমতি ছাড়াই ভবনগুলো ধ্বংস করতে শুরু করেছে সামরিক বাহিনী। আজ থেকেই পশ্চিম তীরে একাধিক গভর্নরেট এলাকা জুড়ে একের পর এক হিংসাত্মক হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। বিচ্ছিন্ন সেসব ঘটনায় বেশ কয়েকজন ফিলিস্তিনি আহত হয়েছে। এছাড়াও ফিলিস্তিনের যানবাহন এবং জলপাই গাছ সহ বিভিন্ন সম্পত্তির ক্ষতি করেছে। সালফিতে দক্ষিণ পশ্চিমে ফারখা গ্রামে এবং বিদ্যা শহরে ফিলিস্তিনিদের উপর হামলা চালিয়েছে ইসরায়েলি দখলদাররা। ফারখার স্পিনিং এলাকায় একদল সেনাবাহিনী ফিলিস্তিনিদের আক্রমণ করে এবং কয়েক ঘণ্টা তাদের আটকে রাখে। এছাড়াও বিদ্যার উত্তরে খিলিত হাসান এলাকায় বসতি স্থাপনকারীদের হামলায় আরও তিন ফিলিস্তিনি আহত হয়েছে। আল দাহিরিয়ায় এলাকায় ফিলিস্তিনি জমিতে ইসরায়েলি পতাকা স্থাপন করে সেনারা, এমনকি একটি নতুন ফাঁড়ি স্থাপনের ইঙ্গিত দেয় তারা। পশ্চিম তীরের এলাকা সিতে জমি দখল এবং রাস্তা নির্মাণের ঘটনা ঘটছে। এছাড়াও এলাকায় বসতি স্থাপনকারীরা শত শত জলপাই গাছ উপড়ে ফেলছে। পাশাপাশি শহরের উত্তর পশ্চিমে উম্মে সাফা গ্রামে দুই হাজার ডুনাম পাঁচশো একর জমি বুলডোজারে ধ্বংস করেছে তারা। আবার অধিকৃত পশ্চিম তীরের হেবরনের গভর্নরেট খিরবেত আর রাকিজে ফিলিস্তিনি ভূমিতে হামলা চালিয়েছে দখলদাররা। পূর্ব জেরুজালেমের শেখ জাররাপাড়ায় একটি বাসে পাথর দিয়ে আক্রমণ করেছিল তারা। এতে বাসের জানালা ভেঙে যায়। ফিলিস্তিনি বার্তা সংস্থা জানিয়েছে, আজ রাতে পশ্চিম তীরের উত্তর জর্ডান উপত্যকায় বসতি স্থাপনকারীরা গবাদি পশুর জন্য ব্যবহৃত দুটি জলের ট্যাঙ্ক চুরি করে। জাতিসংঘ বলছে, একুশে জানুয়ারি পশ্চিম তীরে ইসরায়েল নতুন সামরিক অভিযান শুরুর পর থেকে সহিংসতা প্রায় চল্লিশ হাজার ফিলিস্তিনিকে বাস্তুচ্যুত করেছে। নিজেকে রাজা বাদশা ভাবছেন ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতার একশো দিনের আগেই উত্তাল বিশ্ব। দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের মসনদে বসার পরই বিশ্বকে কাঁপিয়ে রেখেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুল্ক যুদ্ধ, নানা রকমের নির্বাহী আদেশ, কানাডাকে একান্নতম অঙ্গরাজ্য বানানো সব মিলিয়ে যুক্তরাষ্ট্র সহ উত্তাল হয়ে উঠেছে গোটা বিশ্ব। ট্রাম্পের পরবর্তী পদক্ষেপ কী হতে চলেছে সেটা আবার আগে থেকে অনুমান করা সম্ভব হয়নি, তবেও হবেও না। তিনি কি কোনো বিদেশি নেতাকে ভৎসনা করবেন, বিশ্ববাজারে ঝাঁকি দিবেন, নাকি প্রতিপক্ষের বিরুদ্ধে কড়া বার্তা প্রতিশোধমূলক পদক্ষেপ নেবেন তা অনুমান করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্রের ইউরোপ তুষ্টি পররাষ্ট্রনীতিতে অসন্তোষ বাড়িয়েছে, একেবারেই খেয়াল খুশি মতো শাসন করছেন। মোট কথা, ক্ষমতার একশো দিন আগে নিজেকে রাজা বাদশা ভাবতে শুরু করেছেন ট্রাম্প। আজ এপির বিশ্লেষণে উঠে এসেছে সব তথ্য। চলতি মাসের তিরিশে এপ্রিল প্রেসিডেন্ট ক্ষমতা গ্রহণের একশোতম দিন পূরণ করবেন ট্রাম্প, কিন্তু এই এরই মধ্যে তাকে ঘিরে চলছে নানা রকম আলোচনা, সমালোচনা ও বিতর্কিত মন্তব্য। ট্রাম্পের বিরুদ্ধে রাস্তায় নেমেছে হাজার হাজার মানুষ। জর্জ ওয়াশিংটন ইউনিভার্সিটির রাজনৈতিক ইতিহাসবিদ ম্যাট ডালেক এপিকে বলেছে, ট্রাম্প টু পয়েন্ট জিরোর মেয়াদে বেশি কর্তৃত্ববাদী মনোভাব দেখাচ্ছেন। কাজের ক্ষেত্রেও তিনি কর্তৃত্ববাদী। ট্রাম্প যেন একটি অন্তহীন রিয়েলিটি শোর অনুভূতি জাগিয়ে তুলেছেন, যেখানে তিনি নিজেই তারকা। কেননা ট্রাম্প প্রায় প্রতিদিনই ওভাল অফিসে বিভিন্ন নির্বাহী আদেশে সই করছেন, সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দিচ্ছেন। তার সব আদেশ মার্কিন গণতন্ত্রের ভিত্তি এবং বিশ্ব ব্যবস্থার উপর অভূতপূর্ণ আঘাত হেনেছে। ম্যাট ড্যালেক বলেছেন, সাংবিধানিক সুরক্ষা ভেঙে দেওয়ার জন্য আমরা আধুনিক সময়ে এমন ধারাবাহিক আঘাত আগে কখনোই দেখিনি। সিরীয় ভূখণ্ড পরিদর্শনে ইসরায়েলি সেনাপ্রধান দীর্ঘমেয়াদী নিয়ন্ত্রণের ইঙ্গিত। অধিকৃত সিরিয়া ভূখণ্ড পরিদর্শন করেছে ইসরায়েলি সেনাপ্রধান ইয়াল জামিরাজ। তিনি অধিকৃত ভূখণ্ডটি পরিদর্শন করেছেন, খবর আনাদুলু এজেন্সির। এক প্রতিবেদনে ইসরায়েলি সেনাবাহিনী বলছে, জেনারেল স্টাফ প্রধান মাঠে কর্মরত কমান্ডার এবং সৈন্যদের সঙ্গে কথা বলেছেন এবং সামনে এগিয়ে যাওয়ার জন্য অভিযান পরিকল্পনার অনুমোদন করেছেন। অধিকৃত সিরিয়ার বাফার জোন সম্পর্কে কথা বলতে গিয়ে জামির এই অঞ্চলটিকে গুরুত্বপূর্ণ বলে বর্ণনা করেছেন। তার দাবি, সিরিয়া ভেঙে পড়েছে বলেই ইসরায়েল এটি দখল করেছে। জামির আরও বলেছেন, এজন্যই আমরা গুরুত্বপূর্ণ অবস্থানে আছি এবং সম্ভাব্য সর্বোত্তম উপায়ে নিজেদের রক্ষা করার জন্য সামনের সারিতে আছি। এ সময় তিনি বলেছেন, সিরিয়া যেহেতু ভেঙে পড়েছে, আমরা যে অঞ্চলটি দখলে নিয়েছি সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। আমরা এই অঞ্চলটিতে আমাদের সেনা সদস্যদেরকে দায়িত্ব দিয়েছি, তারা যেন এই বাফার জোনটি সুরক্ষিত রাখে। এ কারণে সেখানে অতিরিক্ত সেনা মোতায়েন করে সেখানে বাফার জোন তৈরি করা হয়েছে। বাফার জোন হচ্ছে একটি নিরাপত্তা বলয়, অর্থাৎ যেখানে দখলদার ইসরায়েলি বাহিনী সেখানে সিরিয়ার সেই জায়গাটুকু দখল করেছে, সেই জায়গাটুকু তারা বাফার জোন অর্থাৎ নিরাপত্তা বলয় রেখেছে, যাতে করে সেখানে দখলদার ইসরায়েলি বাহিনীর সেনারা বিভিন্ন কর্মকাণ্ড পরিচালিত করতে পারে। তার মানে তারা আর সিরিয়ার যে ভূখণ্ড দখল করেছে সেটিকে আর ছাড়বে না, তারা মধ্যপ্রাচ্যের পুরো অঞ্চলই দখল করে নেয়ার একটি ষড়যন্ত্রের খেলায় মেতে উঠেছে। আওয়ামী লীগের ঝটিকা মিছিল বাড়ছে, গ্রেপ্তারও। আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনে ঝটিকা মিছিল বের করার ঘটনা হরহামেশাই ঘটছে। বিশেষ করে ঢাকা শহর, নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের নেতাকর্মীদের এই ঝটিকা মিছিল দেখা গিয়েছে প্রায় অর্ধশত পয়েন্টে। সারা দেশে জেলা, থানা এবং ওয়ার্ড পর্যায়ে দলীয় নেতাকর্মীরা ঝটিকা মিছিল বের করেছে। সব মিছিলে ফটো সেশন করা হচ্ছে। অনেক নেতাকর্মী সোশ্যাল মিডিয়ায় ছদ্মনামে আইডিতে সেগুলো পোস্ট করছেন। মিছিলে ভিডিও ফুটেজ পাঠিয়ে দেওয়া হচ্ছে দেশের বাইরে পলাতক থাকা আওয়ামী লীগের শীর্ষ নেতাদের কাছে। মিছিলের সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতাও বেড়ে গেছে। গত আটই ফেব্রুয়ারি থেকে শুরু করে একই মার্চ পর্যন্ত বাইশ দিনে সারা দেশে অপারেশন ডেভিল হান্ট অভিযানে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনে সাড়ে বারো হাজার নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে। এরপর থেকে আওয়ামী লীগের নেতাকর্মী গ্রেপ্তারের অভিযান একটু থেমেছিল। গত রবিবার রাজধানী বাড্ডায় আওয়ামী লীগের নেতাকর্মীরা একটি ঝটিকা মিছিল বের করেন। মিছিলটি উত্তর বাড্ডা থেকে রামপুরা বাজারে গিয়ে শেষ হয়। মিছিলে দুই শতাধিক নেতাকর্মী অংশ নেন। প্রায় আধা ঘণ্টা ধরে এই মিছিল করার পর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায়। এরপরই আওয়ামী লীগের মিছিলের প্রতি পুলিশ কঠোর হওয়ার নির্দেশ দেন। এ নিয়ে গতকাল স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী আওয়ামী লীগের মিছিল কন্ট্রোল করতে না পারলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে। আওয়ামী লীগের ঝটিকা মিছিলের বিষয়ে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন করা হলে জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ভবিষ্যতে যাতে মিছিল না করতে পারে সে ব্যাপারে পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। এটা কন্ট্রোল না করতে পারলে তাদের বিরুদ্ধেও পদক্ষেপ নেওয়া হচ্ছে। বিশেষ করে সারা দেশে তারা হেলমেট পরে, মাথায় কাপড় বেঁধে, মুখে কাপড় বেঁধে এই মিছিলগুলো করছে। এই মিছিল করার পরই দেশের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হচ্ছে। যারা দেশকে অস্থিতিশীল করতে চায় তাদেরকে আর ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী।